নবগ্রামের চাণক ফরেস্ট থেকে ব্যক্তির পচনশীল দেহ উদ্ধার, খুনের সন্দেহ। নবগ্রামের চাণক ফরেস্ট সংলগ্ন এলাকা থেকে মঙ্গলবার এক ব্যক্তির পচনশীল মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃত ব্যক্তির নাম বরুণ মণ্ডল, বয়স ছত্রিশ। তিনি চাণক এলাকারই বাসিন্দা। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বরুণ মণ্ডল গত তিন দিন ধরে
ঘটনাটা ঘটেছিল যে পরশু দিন থেকে নাকি নিখোঁজ ছিল হঠাৎ করে। তো অনেকেই জানে না, বাড়িতে এমনকি নিজের বাবাকেও বলেনি, মানে নিজের শ্বশুরমশাইকে সেটাও বলেনি কিন্তু যে নিখোঁজ। তারপর কি হয়েছে, নবগ্রাম থানায় এফআইআরটা করেছে, মানে এই মেয়ে, হ্যাঁ।
জিডি।
তারপর ওখান থেকে সিভিককে ফোন করার পরে আত্মীয় স্বজন যারা যে গ্রামের তারা জানতে পারছে আর কি।
নিখোঁজ ছিলেন। নিখোঁজ হওয়ার পর তার পরিবার নবগ্রাম থানায় একটি সাধারণ ডায়েরি করে। তখন থেকে তার খোঁজ চালাচ্ছিল। আজ সকালে চাণক ফরেস্টের কাছে একটি পচনশীল দেহ দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেহটি উদ্ধার করে এবং পরে সেটি বরুণ মণ্ডলের বলে শনাক্ত করা হয়। স্থানীয়দের প্রাথমিক ধারণা, বরুণকে কেউ বা কারা খুন করে এখানে ফেলে গেছে। তার পচনশীল দেহের অবস্থা দেখে এই সন্দেহ আরও জোরালো হয়েছে। এই খুনের কারণ বা এর পেছনে কারা জড়িত তা এখনও জানা যায়নি। ইতিমধ্যে নবগ্রাম থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ বরুণ মণ্ডলের পরিবার ও স্থানীয়দের সঙ্গে কথা বলে এই রহস্যের জট খোলার চেষ্টা করছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং মানুষের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে।
ঘটনাটা ঘটেছিল যে পরশু দিন থেকে নাকি নিখোঁজ ছিল হঠাৎ করে। তো অনেকেই জানে না, বাড়িতে এমনকি নিজের বাবাকেও বলেনি, মানে নিজের শ্বশুরমশাইকে সেটাও বলেনি কিন্তু যে নিখোঁজ। তারপর কি হয়েছে, নবগ্রাম থানায় এফআইআরটা করেছে, মানে এই মেয়ে, হ্যাঁ।
জিডি।
তারপর ওখান থেকে সিভিককে ফোন করার পরে আত্মীয় স্বজন যারা যে গ্রামের তারা জানতে পারছে আর কি। তারপর থেকে এখনও পর্যন্ত আজকে সকালবেলা এরকম পাওয়া গেল।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে, এটা খুন?
এটা তো প্ল্যান মাফিকই যে ইয়ে করটা করেছে মনে হচ্ছে তাই, হ্যাঁ।
খুন হয়েছে। আচ্ছা, প্রাথমিকভাবে পুলিশ বডি পেয়েছে, আহ, আপনারা কি চাইছেন?
হুম, অবশ্যই মেয়েটার শাস্তি অবশ্যই ভালো সুস্থভাবে যেন এটা হয়,
কে খুন করেছে?
সেটা তো বলতে পারবো না, সেটা তো জানি না অতটা, ধরুন তদন্ত হোক তারপর তো অবশ্যই জানা যাবে।
আচ্ছা, তো আচ্ছা, কোথায় বডি পাওয়া গেল আজকে?
এই তো চাণক ফরেস্ট একটা ফার্ম আছে মুরগির, ওই ফার্মের পাশেই পাওয়া গেছে।
হ্যাঁ, দুদিন ধরে নিখোঁজ ছিলেন।
হ্যাঁ, সতেরো তারিখ রাত্রে এগারোটা থেকে তাই বলছে, মানে মেয়েটা আদৌ জানে নাকি এগারোটা থেকে বা কত থেকে সেটা জানা যায়নি।
যে মারা গেছে হ্যাঁ, আপনারা মূলত দোষীদের শাস্তি চান, তাই তো?
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম বাবাই মণ্ডল, বাড়ি চাণক।
বাড়ি?
এসে দেখলাম যে সবাই দেখতে যাচ্ছে লাশ, ওখানে লাশ পড়ে আছে, পচা গলা লাশ, এটুকু দেখলাম।
যে মারা গেছে তার নাম কি?
বরুণ মণ্ডল, চাণক্য বাড়ি, ডাঙাপাড়া।
বাড়ি কোথায় তার? জানো তার বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক বয়স ধরুন আটত্রিশ কি চল্লিশ,
আচ্ছা, তাকে কি খুন করা হয়েছে?
সেটা কী করে জানবো, এখন তদন্তের উপরে নির্ভরশীল।
আপনার নাম?
অখিল প্রধান, বাড়ি চাণক।
বাড়ি?